আল্লাহ আমার মৌলানা মাহবুবুল হক সাহেবরে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ তান উপর জুলুম আর অন্যায়রে আপনি ইত্তাকি তানে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ আপনি তো হক ফয়সালা করি আল্লাহ, আপনার বান্দায় যতটুকু উম্মতর লাগি ফায়দা করিয়া যাইতা, জীবনের মধ্যে যদি কোনো নেক আমল আপনার বান্দার আপনার কাছে পছন্দ হয়ে যায়, এর উসিলে আপনার বান্দারে আপনি জুলুম থেকে হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, যত তাড়াতাড়ি পারেন আল্লাহ আপনি তো পারবা, আপনার তো রাই পরিমাণ সময় লাগে না আল্লাহ। আপনার বান্দার উপরে তাকে অন্যায় রে হরাইয়া দ্রুত মুক্তির ফয়সালা আপনি করিয়া দেও আল্লাহ। পবিত্র মাহে রমজান সামনে আটে দয়াল, পবিত্র মাহে রমজানের যতটুকু হক আর দায়িত্ব আমরা টাইনাছি আল্লাহ, প্রত্যেকের সহি সালামতে রমজানের পবিত্র হকগুলো আদায় করার তৌফিক দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, শাবানের শেষ দিকে দয়াল, আপনার মায়ার মহব্বত বন্দা হল লইয়া আপনার গোরখানোর ভিতরে কোরআন হাদিস থেকে আলোচনা হল করিয়া দুরুদ ইস্তেগফার করিয়া জিকির আজকার করিয়া ইয়া আরহামার রাহিমিন, এক জমাত মানুষে আপনার কাছে খালি হাত কিনে যাতেছি আল্লাহ, আপনার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পৌঁছে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমাদের মাফ ফরমাও। আল্লাহ জীবনে বুলুগিয়ত তাকিলে এখন পর্যন্ত যত গুনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম রে দয়া, হে মওলায়ে করিম, আয় আল্লাহ, আমরা গুনার বায় চাইলে তো আপনার রাই পরিমাণ মায়া লাগতো আল্লাহ। আল্লাহ আপনার রহমান আর রাহিম নামের খাতিরে আপনি আমাদের মাফ ফরমাও। আল্লাহ পৃথিবীর সব মানুষের দরওয়াজার থেকে খালি করলেও তোমার দরওয়াজার থেকে তোমার গোলামের খালি ঘুরাইয়া দিতে আল্লাহ। তুমিও যদি ঘুরাইয়া দিলাও আমরা তো আর যাইবার দ্বিতীয় কোনো জায়গা নাই। আপনি আমরা জীবনের তামাম গুনারে আপনি মাফ করিয়া বাকি দিন দেখি খান তোমার গুলামি আর দাসত্বর মধ্যে খাটাইবার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না। আমরার গুনার কারণে অভাব অনটনা ফালাইয়া মানুষের দরওয়াজার সাইড ফালাইও না আল্লাহ। এই জমানার মধ্যে মানুষের দরওয়াজাত নিও না আল্লাহ। যতদিন পর্যন্ত ইজ্জতের আসন দিবাই রে দয়াল, ততদিন জমিন খানো রাখবাই, অতদিন ইজ্জতের আর সম্মানের আসন খানো রাখিয়া ও জমিন থেকে আপনি আমরা এই বিদায় দেব আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া ধ্বংস করিও না আল্লাহ। আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই জমাত অনেক আছে, কারোর মা নাই বাবা নাই আল্লাহ, আমরা কবরবাসী মা এর বাবার কবরে আপনি জান্নাতুল বাগান বানাইয়া দেও আল্লাহ। আমার মা এর বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে তাআল্লুক লাগাইয়া দেও আল্লাহ। আমার মা এর বাবা যারা জমিনের মধ্যে জীবিত আছেন আল্লাহ, প্রত্যেকের হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমার মা এর বাবা যাহাদের বেমার আল্লাহ আপনার কুদরতের দাওয়াখানার দোহাই দিয়ে আপনি আমার মা ইয়ার বাবার বেমার সেবা করিয়া হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আমার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হৌর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দার মাফ ফরমাও, মুর্দেগান করে মাফ করি জান্নাতুল ফেরদৌস দান ফরমাও, জিন্দা করে মাফ করিয়া নেক হায়াতে তয়্যিবা আপনি দান ফরমাও আল্লাহ। এই এলাকার তামাম নয়া পুরানা মুর্দেগানোর কবর রহমতের জরি বরসাও, যারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা আপনি দান ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনি আমার জিসমানি রুহানি কলবি বদনি বিমার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন আল্লাহ, প্রত্যেক বিমার যখন বিমার শিফা করলে দাইমা নসিব ফরমাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমার গুনার কারণে ক্যান্সারের মতো বেমার দি বিছানা খানো ফেলাইও না আল্লাহ, ডায়াবেটিস দিও না, ক্যান্সার দিও না আল্লাহ, বড় বড় বেমার দিও, প্যারালাইসিসের মতো বেমার দি বিছানা খানো পায়খানা প্রস্রাব করে নিলাইও না আল্লাহ। মানুষে যখন বিছানার মধ্যে পায়খানা প্রস্রাব করিলায় খলিঞ্জার টুকরা ওলাদে পর্যন্ত নফরত ঘৃণা করে আল্লাহ। এ আল্লাহ, আমার গুনার কারণে আল্লাহ বিছানার মধ্যে গড়াগড়ি করাই আপনি আমার বন্ধ করে দেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যতদিন এই জমিন খানো রাখো তোমার খাস মায়ার বন্দা বানাইয়া এই জমিন থেকে ঈমান আর আমালের সহিত উঠানি লয় আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আল্লাহ যত মুসলমান হল আছেন দয়া ইতার জান ও মাল ঈমান ইসলামের হেফাজত ফরমাও। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, কেন্দ্র তাকি লইয়া আরো যত পৃথিবীর কোনায় কোনায় আমার মুসলমানের বাইয়ের মা সারিয়া বাবা সারিয়া বিবি বাচ্চা ওলাদ হল সারিয়া বিদেশের জমিনে গেছেন আল্লাহ, ইতা একমাত্র ফেটর কারণে গেছেন রে দয়া, ইতারে বিদেশের জমিন খানো হালাল দিয়া বেশি বেশি করে মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার তৌফিক দান ফরমাও। ইতারে হর নমুনার দুর্ঘটনার মুসিবত থেকে আল্লাহ ইতারে আপনি হেফাজত খান করিয়া রাখিও। অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ।
ইতারে আপনার আটকানো আমানত রাখলাম, আপনি আল্লাহ ইতারে খেয়ানত খান করিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমার ভাইয়াইতে সদাকা দখল দিছেন আর দিয়া যাইবা, খে কোন উদ্দেশ্যে সদাকাত দিছেন আপনি তো বালা জান্ডায়, প্রত্যেকের দিলের জায়েজ মাকাসিদরে আপনি পুরা করিয়া দেও, আমরার প্রত্যেকের আটকাইল গাট করে আপনি ছুটাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, রমজানের ইজ্জত আর বরকতের কারণে আপনি আমরার দুআরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আপনার বন্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলের মধ্যে রওনা দিয়া রাস্তাঘাটের হর নমুনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারকে মকসুদ মঞ্জিল খানো পৌঁছাইয়া দিয়া। ইয়া আরহামার রাহিমিন, ভারতের জমিনটা শান্তির জমিন বানাও, আসামের জমিনটা শান্তির জমিন বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ ভারতের জমিন থেকে হিংসার রাজনীতিরে আপনি বন্ধ করিয়া দেও। আল্লাহ ভারতের জমিন থেকে আল্লাহ হিংসার রাজনীতিরে বন্ধ করিয়া দেও। প্রত্যেকটা জাতিরে মায়া মহব্বত লাগাইয়া ভালোবাসা লাগাইয়া প্রত্যেকটা জাতিরে আপনি জমিন খানা চলার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমি গুনাহগার এক জমাত লইয়া তোমার কাছে দোয়া করিয়া ভারতের জেলের মধ্যে অন্যায়ভাবে যত মজলুম মুসলমানদের জেলে বন্দী করা হয়েছে আল্লাহ, এটা মুসলমান করে জেলটাকে আপনি রেহাই দিয়া দেও আল্লাহ। আল্লাহ যত মুসলমান হল বাড়ি বাড়ি লইয়া দোকানপাট পর্যন্ত জুলুম করিয়া নির্যাতন করিয়া ধ্বংস করা আল্লাহ। মুসলমান অকলরে হর ষড়যন্ত্র থেকে হেফাজত ফরমাও আল্লাহ। জালিম অকলরে আপনি হেদায়ত দেওয়ার না জমিন খানা ধ্বংস করিয়া দেও আল্লাহ। আল্লাহ জালিম অকলরে হেদায়ত দেও ওর না ইতারে জমিনের মধ্যে নেস্তে নাবুদ আপনি করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আখরি গুজারিশ করিয়া এই জমিন থেকে যাইমু গিয়া কোনো শক নাই সন্দেহ নাই, এই দিন মালাকুল মউত আমরা সামনা খানা পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আপনার মধ্যে খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।